ভারতের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ সিলিগুড়ি করিডোর বা চিকেন নেক রক্ষায় বাংলাদেশ সীমান্তের কাছে তিনটি নতুন সামরিক ঘাঁটি স্থাপন করেছে নয়াদিল্লি। নতুন ঘাঁটিগুলো তৈরি হয়েছে আসামের ধুবড়ির নিকটস্থ বামুনি, বিহারের কিশনগঞ্জ এবং পশ্চিমবঙ্গের চোপড়া অঞ্চলে। ভারতীয় কর্তৃপক্ষের দাবি, এই পদক্ষেপ পূর্ণ সীমানার প্রতিরক্ষা শক্তিশালী করবে এবং সীমান্তনীয় নিরাপত্তা আরও বাড়াবে। সিলিগুড়ি করিডোর ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের সঙ্গে সংযুক্ত করে। এর প্রস্থ মাত্র কয়েক কিলোমিটার এবং পার্শ্ববর্তী দেশ নেপাল, ভুটান, বাংলাদেশ ও চীনের অবস্থান করিডোরটিকে অত্যন্ত সংবেদনশীল করে তুলেছে। তাই নয়াদিল্লি দীর্ঘদিন ধরেই এই করিডোরকে নিরাপত্তার দিক থেকে অগ্রাধিকারে রাখছে। ভারতীয় বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের বৈদেশিক নীতিতে চীনের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি এবং আঞ্চলিক কূটনীতিতে নতুন ভারসাম্য তৈরি হওয়ায় নয়াদিল্লি এখন করিডোর প্রতিরক্ষা আরও শক্ত করছে। ভারতীয় সেনা কর্মকর্তারা বলেন, এই ঘাঁটিগুলো দ্রুত প্রতিক্রিয়া, লজিস্টিক সহায়তা ও গোয়েন্দা সমন্বয় বৃদ্ধি করবে, পাশাপাশি বহুমাত্রিক নিরাপত্তা বলয় গড়ে তুলবে। এ অঞ্চলে নিয়মিত যুদ্ধাভ্যাস, আধুনিক ট্যাঙ্ক মোতায়েন এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু রয়েছে। সামরিক বাজেট বৃদ্ধি ও নতুন রেজিমেন্ট স্থাপনও প্রতিরক্ষা কাঠামোকে আরও সুসংহত করছে। কর্মকর্তারা বলেন, আমরা কোনো প্রতিকূল প্রতিক্রিয়া দেখাচ্ছি না, কেবল নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা জোরদার করছি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।